এগুলো নিতে পারবেন মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, কিন্তু বয়েল ট্রিটমেন্ট করা হয়ে গেছে, এগুলো হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো এখন ওই যে সিজনিং চেম্বারে ঢুকবে, এটা হলো সিজনিং চেম্বার।
ঢুকবে না।
ভরপুর নকশা চান, যেই কোনো নকশা চান করে দিব গামারি কাঠের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, কেপি ডোরের আরেকটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাসুল খান। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি পাল্লা দেখাবো যেগুলো গেলে আমরা আজকে ডেলিভারি দিব আমাদের শোরুম থেকে। আজকে আমাদের সাথে আছে আমাদের অনার কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কয়টা পাল্লা ডেলিভারি দিচ্ছেন?
আজকে এখানে গুলো যাবে আপনার সতেরো পিস, আর পলিশ করা সতেরো পিস আর কি, আর র অবস্থায় যাবে আপনার নয় পিস।
আচ্ছা আচ্ছা, নয় পিস না? এই যে এই নয় পিস।
জি এগুলো যাবে।
ওকে, তো এইগুলো প্রাইস কত করে রাখতেছেন?
এগুলো আপনার র অবস্থায় বিক্রি করছি আমরা পলিশ ছাড়া সাত হাজার টাকা মেন ডোর সাইজ, আর বেডরুম সাইজ বিক্রি করছি আমরা ছয় হাজার টাকা পলিশ ছাড়া।
আচ্ছা আচ্ছা, পলিশ ছাড়া না?
পলিশের জন্য তিন হাজার টাকা করে অ্যাড হয়েছে, ভরপুর নকশা গর্জিয়াস এই জন্য।
ওকে, এগুলো তো সেম ডিজাইনের।
হ্যাঁ, এগুলো সেম ডিজাইনের সতেরো পিস যাবে। আর এখানে নয় পিস।
হ্যাঁ,
এই ডিজাইনটা আপনার র অবস্থায় ছয় হাজার টাকা বেডরুম সাইজ, আর মেইন ডোর সাইজ সাত হাজার টাকা র অবস্থায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পলিশের জন্য আবার চুক্তি হয়েছে আপনার পঁচিশশো টাকা পার।
ওকে। তো এগুলো কি পাল্লা ভাই যেগুলো?
এগুলো প্লাস ডোর, ভিতরে সব মেহগনি কাঠ, ঠিক আছে।
ফ্লাশ ডোর। হ্যাঁ,
আর উপরে মেলামাইন বোর্ড, এগুলো পানি লাগলেও কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখনো পলি প্যাকেটিং খুলি, এগুলো সব আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব তৈরি।
ওকে,
এখানেও আছে প্লাস, জি, যেই কোনো সাইজে নিতে পারবেন।
সেগুন ফাইবার
বার্মা সেগুন ফাইবার। হ্যাঁ, এখানে আছে আপনার আকাশমণি কাঠের একশো পার্সেন্ট সার, ফুল সার।
ফুল শার। হুম,
মানে দেখেন জুম করে ভালো করে ফাইবারটা কত সুন্দর সেগুনের মতো, এবং সিজনিং করছি কিনা একটু দেখেন,
চমৎকার ভাই। কত পার্সেন্ট আমরা একটু দেখবো।
এক মিনিট,
এই যে বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট।
এই যে দেখেন, মাত্র তেরো পার্সেন্টে আছে, তেরো পার্সেন্ট আছে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন দর্শকদের?
এগুলো বেড আপনার বেডরুম সাইজ নিতে পারবেন নয় হাজার টাকা, একশো পার্সেন্ট সার।
নয় হাজার করে। আচ্ছা আচ্ছা,
আর মেইন ডোর সাইজ নিতে পারবেন আপনি দশ হাজার টাকা, একশো পার্সেন্ট সার।
দশ হাজার করে। ওকে,
এগুলো এই ভদ্রলোক আমাদের কাছে দীর্ঘ পাঁচ বছর যাবৎ দরজা নিতেছেন।
হ্যাঁ, পাঁচ বছর।
হ্যাঁ, ডেভেলপার কোম্পানি, এগুলো যাবে কুমিল্লা। এগুলো বিক্রি করছি আমরা বেডরুম সাইজ মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মেইন ডোর সাইজ বিক্রি করছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হুম, সাড়ে পাঁচ করে।
ফলে এগুলো দাম কেন কম?
চমৎকার।
একে তো কোয়ান্টিটি অনেক বেশি, এখানে বাহাত্তর পিস দরজা অর্ডার দিচ্ছেন, তিরিশ পিস তৈরি করছি, আগামীকালকে চলে যাবে।
হুম হুম
তো দীর্ঘদিন যাবৎ নিতেছেন এক নম্বরে, আর দ্বিতীয়ত কোয়ান্টিটি অনেক বেশি, পাইকারি দাম আমরা দিচ্ছি আর কি।
হুম আচ্ছা, এগুলো এগুলো কি দরজা?
এটা মেহগনি কাঠের দরজা, পলিশ সহ, পলিশ সহ নিতে পারবেন নয় হাজার টাকা মেইন ডোর।
হুম, নয় হাজার করে। আচ্ছা, যে এগুলো গামারি, চমৎকার।
জি, এগুলো এগুলো এটা হলো গামারি। গামারি কাঠে কিন্তু অরিজিনাল গামারিতে একটু ফুটা ফাটা থাকবেই।
এটা থাকবে, এটা গামারির পরিচয়।
কেউ যদি চান যে ফুটা ছাড়া আমাকে গামারি কাঠ দেন, তাহলে কোনোদিনও সম্ভব না, কোনো দোকানদার দিতে পারবে না।
না।
আপনাকে অন্য মাল দিবে, লোকাল মাল দিবে, গামারির রূপে অন্যটা দিবে। এই যে দেখেন গামারি কাঠে কিন্তু এই ফুটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা সুপারগুলো এবং কাঠের ভুসি দিয়ে আমরা স্থায়ীভাবে ট্রিটমেন্ট করে দিই এবং ভরপুর নকশা চান, যেই কোনো নকশা চান করে দেবো গামারি কাঠের, যেই কোনো নকশা, যেই কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, গামারি কাঠের না? ওকে,
এখানে এই যে সামনে পঞ্চাশ পিস সেগুন কাঠের দরজা আছে।
সেগুন। হুম,
পাইকারি দোকানদাররা এবং ডেভেলপার কোম্পানি, কোনো বাড়িওয়ালার যদি নিতে চান মেইন ডোরের জন্য এগুলো নিতে পারবেন। এগুলো এই যে এখানে নকশা করে দিব, এগুলো নকশা করে দিব। যদি চান পুরো দরজাটাই নকশা করে দিব মাত্র দশ হাজার টাকা করে।
কত করে? দশ হাজার করে না?
সেগুন কাঠের দরজা মাত্র দশ হাজার করে।
আচ্ছা
এই মেহগনি কাঠের চৌকাঠ কিন্তু বয়েল ছাড়া, কেমিক্যাল ছাড়া, এগুলো নিতে পারবেন মাত্র বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাইশশো টাকা।
হ্যাঁ, আর বয়েল ট্রিটমেন্ট করাগুলো একটা আছে পঁচিশশো টাকা, একটা আছে বত্রিশশো টাকা।
হুম,
যে যেটা চান ওইটাই দিতে পারবেন। এটা হলো শাড়ি মেহগনি কাঠের দরজা, চৌকাঠ, চৌকাঠ এটা নিতে পারবেন আপনারা বত্রিশশো টাকা।
আচ্ছা, এটা এটা কি কাঠ? মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা,
গামারি কাঠের দরজা পলিশ সহকারে দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা আপনার কারখানা না?
এটা আমার কারখানা, এখানে আমরা দরজাগুলো তৈরি করি।
আচ্ছা,
কাঠগুলো বয়েল করার পর কি রকম রূপে দেখা যায় সেটা আপনি একটু দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, সাদা,
এটা কিন্তু বয়েল ছাড়া, এটা বয়েল ছাড়া র অবস্থায় আছে।
হ্যাঁ, কালো,
এটা বয়েল ট্রিটমেন্ট করা, হ্যাঁ, এটা কেমিক্যাল করা, বয়েল ট্রিটমেন্ট করা, এরকম দেখা যায়।
আচ্ছা,
চাষলে আবার এইরকম হয়ে যায়।
এরকম হয়ে যায়।
আমরা কোথায় বয়েল করি আপনি একটু দেখেন।
আচ্ছা, বিশাল বড় একটি কারখানা দর্শক, মাই গড, অনেক হিউজ একটা স্টক এখানে।
এখানে আমরা যে বয়েল করি, এখনো কেমিক্যালের পানিগুলো আছে, যে হপায় কিন্তু এগুলো নামাইছে।
হ্যাঁ
এই যে এগুলো কিন্তু বয়েল ট্রিটমেন্ট করা হয়ে গেছে, এগুলো হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো এখন ওই যে সিজনিং চেম্বারে ঢুকবে।
ঢুকবে না?
এটা হলো সিজনিং চেম্বার, এখানে কাঠটারে শুকাই, পানিটা নিঃশ্বাস করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এইটাতে। আর র অবস্থায় কাঠ ওখানে, ওগুলো আবার ওই বয়েল চেম্বারে ঢুকবে।
ওকে। তো ভাই, যারা কিনা ঢাকার বাইরে থেকে দরজাগুলো কালেকশন করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে একটু বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটাই বলা, বেশি কিছু বলবো না। তাদেরকে আল্লাহ পাক মেধা শক্তি দিয়েছেন, মেধা শক্তি খাটাইয়া যাচাই বাছাই করে আপনার স্বপ্নের বাড়ির দরজা এবং চৌকাঠটা কিনবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ প্রবাসী ভাইরা দূর প্রবাসে থাকেন, তারা সরাসরি আইসা দেখা নিতে পারেন না। তবে কারখানায় আসলে বয়েল এবং ট্রিটমেন্ট করে কিনা এটা দেখা শুই না আপনি যাচাই বাছাই করে তারপরে সরাসরি কারখানা থেকে মালটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
ওকে,
দোকানে বেশিরভাগ দোকানদারকে আমি ছোট করে বলতেছি না, দোকানদাররা সতর্ক হয়ে যাবেন। দেখেন আমরা ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে, আমরা অনলাইনের মাধ্যমে আমরা ব্যবসা করি।
হুম,
আমাদের রুটি রুজি আসে। তবে আপনারা সৎভাবে ব্যবসা করবেন। কিছু সংখ্যক অনলাইন ব্যবসায়ীদের কারণে যারা অরিজিনাল সলিড অনলাইন ব্যবসায়ী আছেন তাদের কিন্তু অনেক সমস্যা হচ্ছে, বদনাম হচ্ছে।
হুম
আপনার কাছে দরজা নেয়, কয়দিন পরে ফাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়। আমরা যারা অরিজিনাল যারা ব্যবসায়ী আছি আমাদের কিন্তু অনেক বদনাম হয়।
হুম
তো দয়া করে আপনার কাছে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা যেটা কাস্টমারকে বলবেন ওইটাই দিবেন, অনলাইন জগৎটাকে পচাবেন না।
পছাবেন না।
জি।
দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়েছে কবির ভাইয়ের, আপনারা দরজাগুলো কালেকশন করতে হলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।